শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড চতুর্দশ অধ্যায়ের সার সংক্ষেপ, যমরাজ সংকীর্তন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মা, শিব আদি দেবতাগণ প্রতিদিন সর্বসাধারণের অলক্ষ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন সেবা করতেন এবং প্রতিদিনের লীলা দর্শন করে যার যার বাসস্থানে ফিরে যেতেন। মহাপাতকী জগাই মাধাইয়ের উদ্ধারে দেবতাগণ শ্রী চৈতন্য মহাপ্রভুর অপার করুণা উপলব্ধি করে বিস্মিত হলেন এবং নিজেদেরও উদ্ধারের আশা হৃদয়ে পোষণ করে আনন্দে বিহ্বল হলেন। যমরাজ চিত্রগুপ্তকে জিজ্ঞাসা করলেন, জগাই মাধাইয়ের পাপের পরিমাণ কত? চিত্রগুপ্ত জানালেন, এক লক্ষ কায়স্থ এক মাস ধরে বর্ণনা করলে এবং যমরাজ যদি এক লক্ষ কানে তা শ্রবণ করেন, তথাপি তা শুনে পাপের পরিমাণ শেষ করতে পারবেন না। কিন্তু মহাপ্রভু করুণা করে এক মুহূর্তে তাদের সমস্ত পাপ ধ্বংস করলেন। এই ঘটনা দর্শন করে যমরাজ কৃষ্ণ প্রেমে রথের উপরে মূর্ছিত হয়ে পড়লেন। এই মতো পরিস্থিতিতে চিত্রগুপ্ত যমরাজের অন্যান্য পার্ষদদের নিয়ে ক্রন্দন করতে লাগলেন। এদিকে ব্রহ্মা, শিব, নারদাদি দেবতারা মহাপ্রভুর গুণকীর্তন করতে করতে স্ব স্ব ধামে ফিরছিলেন। পথিমধ্যে তখন তাঁরা যমরাজের সেই অবস্থা দেখে তাঁর কানে কৃষ্ণ নাম কীর্তন করলেন। হরিনাম শ্রবণ করে যমরাজের চেতনা ফিরে এলো। তারপর যমরাজ এবং সমস্ত দেবগণ মিলিতভাবে জগাই মাধাই উদ্ধার লীলা ও মহাপ্রভুর অপার মহিমার গুণকীর্তন করতে লাগলেন এবং নিজেদের উদ্ধারের জন্য মহাপ্রভুর নিকট প্রার্থনা করতে লাগলেন।